এই পার্সেল বেটা, আপনি কি আমার সাথে মস্কারি করুন?
কুরিয়ার বেড়া, কুরিয়ার বেড়া।
ও কতটা দোকানো গেছি, কেউ একটা টাকা ভাঙতে একটা দিয়ে আছে।
হ্যাঁ ঠিক আছে।
স্যার আমার টেয়ার দিবি না বেটা।
ঠিক আছে
এই যে বড় রাস্তা মাথা।
হ্যালো, আচ্ছা ঠিক আছে যা।
স্যার, ওই টিপস দেবেন না
হাই বেটা, কি টিপস?
স্যার? ওই তাইলে ওই মোবাইলের মধ্যে এটা হাইস, এটা হাসে খালি দেখ।
কুৎসিত কুরিয়ার সার্ভিস থেকে আইছি।
কি? দাঁড়াও দাঁড়াও, কি দাঁড়াও, কি
আরে বাবা আসতেছি তো। এই স্টুপিড বেটা,
ইস রে,
কানে কথা যায় না তোর? হ্যাঁ বললাম যে আসতেছি, এত দরজায় নক করতেছিস কেন? হ্যাঁ
ঢোক, এটা ভিতর দিয়ে আস।
ও
ম্যাম 3 টাকা তো নেই, 5 টাকা আছে।
তাহলে এটাই হবে।
আসলে এমনটা কিন্তু হয়, যাবেন। 420 ভাই এই বাড়িটা কোথায়? এ কোন সময় থেকে খুঁজতে আছি, পাইতে আসি না।
আপনি কি চিনেন?
আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
না, হ্যাঁ হ্যাঁ চিনি।
না, হ্যাঁ হ্যাঁ চিনি।
এ কোথায় একটু বললে দেন।
ওই যে ভাই কমু তো টাকা লাগবে।
ঠিকানা বলতে টাকা লাগবে কেন? Hello sir, good morning. Hello sir, good morning. Tokai courier service থেকে বলছি। আপনার একটি পার্সেল ছিল। তবে আপনার বাসা, আমি আপনার বাসা নিচে আছি। তাও তুই ঘরে কইতে পারস, আমি তো কোনো কিছু অর্ডার করি নাই
হুম, আমি তো কোনো অর্ডার করি নাই।
স্যার। আসলে আপনার এক্সজিএফ পার্সেলটি পাঠানো আছে। কি কর? আচ্ছা আমি আইতাছি।
কি কোন আছে আমি আইতেছি।
এই আমার এক্সজিএফ কি পাঠাইছে দেখি দেন।
আমার এক্সাম কি পারিস দেখি দেন।
হাত দাও দূরে থাপ সাইন দিবি যাবো থেকে যাবো থেকে যাও। এই সাবধান, 2 লক্ষ টাকার ফিস। হ্যাঁ সাবধান। দিস অর্ধেক সাইরা এই উড়াবি স্যার খেলা। তুই এটা কি করলি? ফ্রিজে যে অর্ধেক ভাঙ্গে ফেলাইলি। ও বড় ভাই, 220 নম্বর বাড়িটা কোন দিক?
ওই সামনে,
ধন্যবাদ।
ও ভাই 17 নম্বর বাড়িটা কোন দিক?
ওই বাম দিকে,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই 250 নম্বর বাড়িটা কোন দিক?
ওই সামনে গেলে পাইবেন।
এরকম এরকম।
জামাটা একটু বড় করে দাও। এদিকে দেখতেছি মানে 5 টাকা ভাঙ, 3 টাকা তো নেই, 5 টাকা ভাঙতে আছে। আচ্ছা দেন, এটাই চলবে, নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
দেন 5 টাকাই দেন।
তারপর আমি আর কি ঢুকে কমো। এগুলাই হয় আসলে কুরিয়ার সার্ভিসের ম্যানদের সাথে। অ্যাকশন। এই যে কই রাখছে
কই কি পার্সেল দেই?
স্যার, এই যে
না ভাই, এই জায়গাটা তাকাও।
আর সামনে কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন, দেখছেন কখন বেরোনোর কথা, কখন বেরোইছে, কখন বেরোলা। ফ্রি মানে বুঝলাম না, কিসের ফ্রি?
কেন? আমি যখন পার্সেলটা অর্ডার দিয়েছিলাম তখন উপরে লেখা ছিল কি জানি।
স্যার আপনার নামে একটা পার্সেল আছে, তো আপনার নামে বলে।
স্যার বক্সটা কি আপনার খুব বেশি দরকার?
এই দরকার না হইলে আপনার ফোন দিয়ে বিরক্ত করতেছি আমি।
তাহলে স্যার হাতটা পাতেন। পাচ্ছি
আর হ্যাঁ পাচ্ছি,
এরকম, হ্যাঁ পাচ্ছি, চুপ, আর কোনো কথা কবি না।
হ্যাঁ পাচ্ছি।
আরে কে স্যার বেটা, আমরা একলা লেখাপড়া করছি না, আমরা বন্ধু না, কত খেলাধুলা করলাম। চল বাসায় চল।
স্যার স্যার বাসায় যাবো।
কয় বাসায় যাবো না? আরে বেটা সেই রান্না করাইছে আজকে তোর ভাবি, অনেক সুন্দর মজা রান্না করে, চল খাবি।
স্যার আরেকদিন আসবো স্যার।
কেমন করে তুই যাবি না?
স্যার আজকে না।
চল আজকে যাবি।
স্যার আজকে না।
যাবি না?
স্যার আরেকদিন।
যাবি না?
স্যার আরেকদিন।
যা শালার পুত।
হ্যাঁ ভাই, কই আপনি?
আরে ভাই আপনি কোনো মেয়ে
ও এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে পিস আপনার, এই যে
ও আপনি আইন লয়ে যান।
আসেন, পার্সেলটা দিয়ে যান।
ধর আমি আইলাইন নিলে গেলাম গা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেখ।
तू मेरा कोई ना हो के भी कुछ लागे, সবাই নিস। तू मेरा कोई ना हो के भी कुछ लागे।
এই কি আছো? এইটা দেখো, এইটা একটু লাইট করে দেন ভাই।
আমরা শুটিংটা একটু ডিলে করি।
ফ্রেম আছে এটা।
ফান ভাই Excuse me.
समझ के।
No sir, no sir, silent.
ও মিস্টার মুকলেস, মিস্টার মুকলেস অর্ডার করেছিল 4 মাস আগে, এটা দেন। সিরিয়াল হ্যাঁ মায়া মায়া গো, ছিলেন কি রে?
কাগজটা।
মামা গো, আন্না এটা ছিলেন কে রে?
এই অর্ডার করার দাম নাই,
কে রে?
3 মাস আগে মরে গেছে।
ওরে তুই কেডা?
কাকু এই যে আপনার পার্সেলটা, আমি কুরিয়ার সার্ভিস।
তুই কি ও ল্যান্ড কুরিয়ার সার্ভিস হইছ বেটা? হ্যাঁ, অর্ডার দিছি তোরে কোন বেলায়, তুই নিয়ে আসছি এখন। এখানে চুপ করে দাঁড়া, টাকা লইয়া আইতেছি।
এই যে আপনার জামাটা।
আমার নতুন জামাটা। এই শালা। কলম, কলম সাইন করব।
আরে ভাই বুঝাবা কলম।
তখন উপরে লেখা ছিল যে কুরিয়ার ফ্রি, তো আমার কুরিয়ার ফ্রিটা কই?
ওরে বাপ রে বাপ, ও আগে আর দিলেছি।
কে পারবি না?
ওমা কি তা পারতাম না কে রে?
420 বাই ক, 420 বাই ক, মনে হয় নাই ঠিকানা খুঁজছে বাম।
আরে ভাই আমি টাকা দিয়ে দেবো তো।
এই একদম দেন।
এই পরে দিমুনি।
এই আপনার পার্সেল নিয়ে লাগবে দেন।
এ ভাই দেন। ও ভাই, এ ভাই দেন না। ও ভাই, ও ভাই, ও ভাই দেন।
ভাই এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত? তবে স্যার সকাল 10টা থেকে রাত 8টা।
স্যার সকাল 10টা থেকে রাত 8টা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আইতাছি, আমি কিছুক্ষণ পরে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি কিছুক্ষণ পরে আইতাছি।
ভাই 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 আমার 1000 টাকা ভাঙতি লাগবো ভাই। না হরবেন না, না হরবেন না। কোটি দোকানও গেছি, কেউ ভাঙতি দেয় না ভাই। কখন যদি ভাঙতি না লয়ে যাই কাস্টমার খারাপ হয়ে আছে, তারপরে আমার কান কাছে ভাড়া আসবো।
ডাইনে যাইবেন না, বামে যাইবেন কইসস, বামে দিকে চাপবি না, আবার সোজা হয়ে পড়বি। ঠিক আছে, সোজা। অ্যাকশন।
ও মা সঠিক ঠিকানাটা দেই তাই না তো।
হ্যাঁ আনলে আমি তো আরে আনলে রাখুন লাগতো না, আমি নিজে উঠে কারণ।
শম্পা রেডি? হ্যাঁ, ওই যে আমরা পার্সেল লই চলে আসছি, আপনি আসেন, আপনার বাসার সামনে আছি। ওকে, বুঝতে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো দিলেন আমার হাতে, আমার হাতে পড়ছে।
পড়ছে কার হাতে? আপনাদের তো পড়ছে।
হ্যাঁ।
প্লিজ আপনি রিয়েকশন, তারপর কান্নাকাটি।
আপনি যদি বাসায় থাকেন তাহলে মুই আমাদের কুরিয়ার সার্ভিসের কুরিয়ার ম্যানদের দিয়া আপনার কাছে পার্সেলটা পাঠিয়ে দেব। ওকে ওকে, মুই এখনই তাদেরকে পাঠিয়ে দিয়েছি।
আরে রাহেন মিয়া, আপনি ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি নেন না? জি। এই লোন 70 টাকা, আমার বউয়ের ডেলিভারি সময় আছে, তাড়াতাড়ি ডেলিভারি করুন। হ্যাঁ।
এই না তোর টাকা, এমনি দিমু।
ভাই, আপনাকে বাইক চালান সার্ভিস?
জি জি ভাই, কী করলাম শুনুন না, কী করলাম? জি স্যার, আমরা ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। জি স্যার, আমরা ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি রাখি।
করি।
জি স্যার, আমরা ঢাকার ভিতরে 120 টাকা।
হ্যাঁ।